ও বাবা, বিরিয়ানি হ্যাঁ বিরিয়ানি দুটি।
হ্যালো ফ্রেন্ডস, আমি মিষ্টি চিনিকে নিয়ে শুরু করলাম আবারও একটা বর্ষাকালের নতুন ভিডিও। অনেক দিন পরে ভিডিও করলাম, শরীরটা একটু ভালো হয়েছে তাই ভিডিও করতে শুরু করলাম। এবং সকাল সকাল মা মেয়ের আলোচনা হচ্ছে যে আজকে কি খাওয়া দাওয়া হবে, কি মেনু হবে। তো স্নান টান করে এই যে নিজের গাছের বাগানের জবা ফুল, একদম তাজা তাজা ফুল তুলে নিয়ে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার কারণে। তো দেখো কত আমার বাগানে ফুল হয়েছে, জবা ফুল, অপরাজিতা ফুল, টগর ফুল এবং আরও অনেক রকমের ফুল রয়েছে। তো আজকে শুরুটা করেছি কিন্তু চিনিকে দিয়ে। চিনি কিন্তু সকাল থেকে বলে বেড়াচ্ছে যে আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। পুজোটা দেওয়ার পরেই নানান রকমের খাওয়ার আয়োজন করা হয়েছে। সাদা ভাত, তার সাথে আলু কুঁদরি ভাজা, সার ভাজা এবং কাঁঠালের যে বীজ হয় বীজের ভর্তা, শুক্তো এবং ডিমের ভাই কী বলে ওটাকে, কাঁচা ভাপা আর কি, আর তার সাথে চাটনি। এইসব খাবার তার মন ভরেনি, তার চাই বিরিয়ানি, বিরিয়ানি খেতে হবে। তাই তার মন ভালো রাখার জন্য বললাম ঠিক আছে চলো তোমার পাপাকে বলছি যে আজকে বিরিয়ানি আনা হবে। তাই মেজাজে বিশাল খুশি, জানালায় উঠে গান গাইতেছে যে আমি আজ বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাবো। বিরিয়ানিতে কী দিয়ে খাবো? আলু, ডিম, মাংস আর টক, মানে টক বলতে যে রায়তাটা থাকে সেই টক। তো দেখো কেমন করে নাচাকোদা করছে খাওয়ার জন্য। বিরিয়ানি খেতে এত ভালোবাসে, ছোটো থেকে ও কিন্তু মাংস খেতে, মাছ মাংস খেতে ভালোই বাসে। বিরিয়ানি নামটার সাথে ওর পরিচিত, কারণ আমরা প্রচুর বিরিয়ানি খাই, বাইরেও খাই, বাড়িতেও নিয়ে আসা হয় এবং বাড়িতে রান্নাও হয়, যার কারণে বিরিয়ানিটা খুব উচ্চারণ করতে পারে এবং খেতেও ভালোবাসে।
বাবা ভালো ভালো
তো তারপরে এত গানে মগ্ন যে কী বলবো, আর গান করতে করতে খুশি, বেজায় খুশি। তো ছোট্ট বাচ্চা বিরিয়ানি খেতে ভালোবাসে, বলেছে যখন তার পাপা নিয়ে আসবে, যত রাত হোক যত যাই হোক।
তাই ভালো কি করবে?
তো এইভাবে সারা দিনটা বৃষ্টির মধ্যে আনন্দেই কেটে যাচ্ছিলো। কিন্তু আমি যখন ওকে বলেছি যে না বিরিয়ানি একদম আনতে বলবো না, তুমি বদমাশি করছো, নিচে নেমে এসো, বিরিয়ানি একদম আনতে বলবো না, তখন বলছে না পাপাকে বলো।
কি করবে? তখন
দিয়ে একটা গান জুড়ছে পাপাকে নিয়ে, যে পাপা ভালো, ভাই ভালো, বোন ভালো, রান্না ভালো, এইরকম করে একটা গান গাইছে।
মা মা মারো মাম্মা কি করেছে?
গানটা শোনো কীভাবে গান গাইছে।
পাপড়ে পাপড়ে তাই ভালো ও ভালো কুটি ভালো ভালো। ও দাদা, ও দাদা, ও দাদা,
এই তো এইভাবে কিন্তু গান করে চলছে। তার মাঝে আমার যা বলা তাই কাজ। আমি কিন্তু তখনও কন্টিনিউ বলে যাচ্ছি যে না, পাপাকে বলবো একদম বিরিয়ানি আনতে না, একদম ফোন করে বলবো যে খাওয়া নিয়ে আসতে না। তো মিছে মিছে কানে ফোনটা দিয়ে বলছি বিরিয়ানি আনবে না, ও বদমাশি করছে, দুষ্টুমি করছে। ও তখন আমার হাত থেকে ওই যে ফোনটা নিয়ে টানাটানি করছে, দেবে না ফোনটা। এই নিয়ে কান্নাকাটি করছে যে না, পাপাকে এখনই ফোন করে বলো বিরিয়ানি আনতে বলো। দিয়ে ফোনটাকে নিয়ে টানাটানি করছে, ফোন করতে বলো, ফোন করে বলো এক্ষুনি নিয়ে আসবে আমার জন্য। আমি বলছি আচ্ছা বাবা, বলবো বলবো তুমি বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, আমরাও খুবই ভালোবাসি, এই কারণে ওর বাবা বিরিয়ানি আনতে গেছে এবং একটু পরে নিয়েও চলে আসবে। তারপরে যা করে বাচ্চারা, এইভাবে কিন্তু সারাদিন বৃষ্টির মধ্যে ভালো মন্দ খাওয়া দাওয়া সেরে আমরা এইভাবে সারা দিনটা কাটাই এবং আনন্দেই চলে যায়। আমার একটা বাচ্চা সারা ঘরটা ময়ময় করে, গোটা ঘরের মধ্যেই দেখো শুধু বলছে খাবো খাবো, কখন নিয়ে আসবে কখন নিয়ে আসবে, এবং নানান রকমের পলাবো বকতেই থাকে এই বিরিয়ানির জন্য। তার মধ্যে আবার কেঁদে একটু ভোরও ভাসিয়ে দিল, চোখ দিয়ে জল পড়ে না, কান্নাকাটি করে ফেললো।
বাবা কি এই তো
কোথায়
পাপাকে দেখতে পেয়ে গেছে সে,
বাবা? কোথায় কোথায় বাবা?
এই তো এই তো
ও, এটা কার গাড়ি?
পাপা
তোমার গাড়ি কোথায়?
নাই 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 কই
কোথায় কোথায় গেছে? কলকাতা। কোথায়?
ঘর গেছে,
বাতা
ঘর গেছে না কলকাতা?
বাবা
কলকাতা গেছে। কে নিয়ে গেছে?
বাবা
পাপাটাই তো। কে নিয়ে গেছে তাহলে?
চাই চাই যাবো যাবো যাবো
কাকাই। কাকাই কে নিয়ে গেছে?
না যেতে হবে না, এক্ষুনি চলে আসবে, ওই তো চলে আসবে।
না
দেখেছো তো আমার সোনামা কত খুশি, গাড়িটা যেই আলো বন্ধ হয়েছে, ওই ও পাপা ও পাপা বিরিয়ানি নিয়ে আসো বিরিয়ানি নিয়ে আসো, আম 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 খাবো খাবো। ওই দেখো কেমন করছে বিরিয়ানি খাওয়ার জন্য। ওর পাপা সাথে সাথে বলছে কোথায়, আমি তো বিরিয়ানি আনিনি, কিছুই আনিনি। বলছে না ওই তো তোমার হাতে বিরিয়ানি রয়েছে। দিয়ে ওর পাপা বলছে আর কি রয়েছে, বিরিয়ানি রয়েছে বিরিয়ানি রয়েছে। মা বিরিয়ানি পাগল, বিরিয়ানি তো খাবেই। বর্ষাকালে বৃষ্টি পড়ছে, সবাই কে কী খাচ্ছ, কে ভালো মন্দ কী রান্না করছো জানাতে ভুলো না কিন্তু। তো আমরা সবাই বিরিয়ানি খেতে থাকি, তোমরা ভালো থাকো।
এই তো
এটা খুশি হয়েছে, আনন্দ।
এটা কি?
হাঁচি এটা চল বুতুল মাং পেরেনি।
আর এটা কি? জলের বোতল। হ্যাঁ, আর এটা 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 বিরিয়ানি।
হুম
খুলো দেখি,
জানি।
এই তো এই তো আমি যাবো।
এটা কে খাবে রে বাবা? তুমি খাবে?
হুম কেন?
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাবো তো?
আমি আমি হ্যাঁ আমি আমি
না কে খাবে? তুমি খাবে। আর আর আর
মা পাপা খাবে ডিম্মা।
আর
ওয়াও
আরে কি কি বলে রে?
বাবা বাবা ডিমা দেবো না।
না।
না, আমার খাবো না, আমি ভাত খাবো এখন।
আরেকটা কথা বলার জন্য ক্যামেরাটা আরেকবার চালু করলাম। দেখো আমার মেয়ে কিন্তু বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে এবং কীভাবে খাচ্ছে, খাওয়ার জন্য কতটা পাগল। ওর পাপা বলছে যে কে এনেছে, কে এনেছে? না পাপা এনেছে। কাকে দেবে? না পাপাকে দেবো না। এইভাবে হাসি মজা করছে। তো কেউ বাজে কমেন্ট করবে না, ও খাওয়া দাওয়া করছে, এইভাবে আমরা বসে খাচ্ছি। তো আমরা এইভাবেই সবাই একসাথে খেলে এইভাবেই খাই। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের আনন্দে মাতিয়ে রাখবে। বাই।